খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। আমেরিকান একাডেমি অফ নিউরোলজির একটি অফিসিয়াল জার্নাল নিউরোলজি ক্লিনিক্যাল প্র্যাকটিসে প্রকাশিত গবেষণা অনুসারে যারা অ্যাসিড হ্রাসকারী ওষুধ ব্যবহার করেন আর যারা এই ওষুধগুলি ব্যবহার করেন না, তাদের তুলনায় মাইগ্রেন এবং অন্যান্য গুরুতর মাথা ব্যথার সম্মুখীন হওয়ার ঝুঁকি বেশি হতে পারে। গবেষণায় প্রোটন পাম্প ইনহিবিটর যেমন ওমেপ্রাজল এবং এসমোপ্রাজল, হিস্টামিন H2 receptor বিরোধী বা H2 blocker যেমন সিমেটিডিন এবং ফ্যামোটিডিন এবং অ্যান্টাসিড সাপ্লিমেন্ট সহ অ্যাসিড হ্রাসকারী ওষুধগুলিকে হাইলাইট করা হয়েছে। গবেষণাটি প্রমাণ করে না যে অ্যাসিড হ্রাসকারী ওষুধগুলি মাইগ্রেন সৃষ্টি করে, এটা শুধুমাত্র একটা সমিতি দেখায়। অ্যাসিড রিফ্লাক্স হলো যখন পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে প্রবাহিত হয়। সাধারণত খাবার পরে বা শুয়ে থাকার সময় অ্যাসিড রিফ্লাক্সে আক্রান্ত ব্যক্তিদের অম্বল এবং আলসার হতে পারে। ঘন ঘন অ্যাসিড রিফ্লাক্সে আক্রান্ত ব্যক্তিদের গ্যাস্ট্রোসোফিজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা GERD হতে পারে, যা খাদ্যনালীর ক্যান্সারও পরিবর্তন হয়ে যেতে পারে। অ্যাসিড হ্রাসকারী ওষুধের ব্যাপক ব্যবহার এবং মাইগ্রেনের সাথে এই সম্ভাব্য প্রভাবের পরিপ্রেক্ষিতে এই ফলাফলগুলি আরও তদন্তের নিশ্চয়তা দেয়, বলছেন অধ্যয়নের লেখক Margaret Slavin, PhD, RDN, Maryland বিশ্ববিদ্যালয়ের কলেজ পার্কে। এই ওষুধগুলিকে প্রায়শই অত্যাধিক প্রেসক্রিপশন হিসেবে বিবেচনা করা হয় এবং নতুন গবেষণায় প্রোটন পাম্প ইনহিবিটারগুলির দীর্ঘমেয়াদী ব্যবহারের সাথে সম্পর্কিত অন্যান্য ঝুঁকি দেখা যাচ্ছে, যেমন ডিমনেশিয়ার ঝুঁকি বেড়ে যাওয়া। গবেষণার জন্য গবেষকরা 11,818 জনের ডেটা দেখেছেন যারা অ্যাসিড হ্রাসকারী ওষুধের ব্যবহার এবং গত 3 মাসে তাদের মাইগ্রেন বা গুরুতর মাথা ব্যথা ছিল কিনা সে সম্পর্কে তথ্য দিয়েছেন। প্রোটন পাম্প ইনহিবিটার গ্রহণকারী মোট 25% অংশগ্রহণকারীদের মাইগ্রেন বা গুরুতর মাথা ব্যথা ছিল, যাদের 19% ওষুধ সেবন করেননি তাদের তুলনায় H2 blocker গ্রহণকারীদের মধ্যে মোট 25%-এর তীব্র ব্যথা ছিল। 20% যারা এই ওষুধগুলি গ্রহণ করেননি তাদের তুলনায় এবং যারা অ্যান্টাসিড সাপ্লিমেন্ট গ্রহণ করে তাদের মধ্যে 22% তীব্র মাথা ব্যথা ছিল, যারা অ্যান্টাসিড গ্রহণ করে না তাদের 20%-এর তুলনায়। যখন গবেষকরা মাইগ্রেনের ঝুঁকিকে প্রভাবিত করতে পারে এমন অন্যান্য কারণগুলির জন্য সামঞ্জস্য করছেন, যেমন বয়স, লিঙ্গ এবং ক্যাফিন এবং অ্যালকোহলের ব্যবহার, তারা দেখছেন যে প্রোটন পাম্প ইনহিবিটার গ্রহণকারীরা প্রোটন পাম্প ইনহিবিটার যারা করে না তাদের তুলনায় 70% বেশি মাইগ্রেনের তাদের সম্ভাবনা রয়েছে। যারা H2 blocker গ্রহণ করে তাদের 40% বেশি এবং যারা অ্যান্টাসিড সাপ্লিমেন্ট গ্রহণ করে তাদের 30% বেশি সম্ভাবনা আছে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে অনেক লোকের অ্যাসিড রিফ্লাক্স বা অন্যান্য অবস্থার পরিচালনা করার জন্য অ্যাসিড হ্রাসকারী ওষুধের প্রয়োজন হয় এবং মাইগ্রেন বা গুরুতর মাথা ব্যথায় আক্রান্ত ব্যক্তিরা যারা এই ওষুধ বা সম্পূরকগুলি গ্রহণ করছেন তাদের ডাক্তারদের সাথে কথা বলা উচিত যে তাদের চালিয়ে যাওয়া উচিত কিনা, স্লাবিন বলেন। স্লাবিন আরও উল্লেখ করেছেন যে গবেষণায় শুধুমাত্র প্রেসক্রিপশনের ওষুধের দিকে নজর দেওয়া হয়েছে। কিছু ওষুধ অধ্যয়নের সময় অপ্রেসক্রিপশন শক্তিতে ওভার the counter ব্যবহারের জন্য উপলব্ধ ছিল, কিন্তু এই ওভার the counter ওষুধের ব্যবহার এই গবেষণায় অন্তর্ভুক্ত করা হয়নি। অন্যান্য গবেষণায় দেখা গেছে যে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল অবস্থার লোকেদের মাইগ্রেন হওয়ার সম্ভাবনা বেশি হতে পারে। তবে স্ল্যামিন বলছেন যে গবেষণায় পাওয়া অ্যাসিড হ্রাসকারী ওষুধ এবং মাইগ্রেনের মধ্যে সম্পর্কটি পুরোপুরি ব্যাখ্যা করার কিন্তু সম্ভাবনা নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।